আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব ভূমি উন্নয়ন কর বা জমির খাজনা বা ল্যান্ড ট্যাক্স, যেটাই বলি না কেন ঘুরে ফিরে একই জিনিস, মানে একটা জিনিসটা বিভিন্ন নামে রাখা। আর একটা শব্দ আছে সুন্দর, দাখিলা। হ্যাঁ, আবার এগেইন তো আমাদের মোটামুটি সবারই জায়গা জমি আছে। হ্যাঁ, তো যার জায়গা জমি আছে তার পেরেশানিও আছে, যার জায়গা বেশি তার পেরেশানিও বেশি। হ্যাঁ, এরকম মানে আর কি বলে আর কি। আচ্ছা, যাই হোক, যেটা নিয়ে আলোচনা করতে যাচ্ছিলাম সেটা হলো ভূমি উন্নয়ন করটা আমরা কিভাবে প্রদান করতে পারি। ভূমি উন্নয়ন কর দিতে গেলে সর্বপ্রথম যেটা আমাদের করতে হবে, অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। কেন রেজিস্ট্রেশন করতে হবে? আগে আমরা যে ভূমি উন্নয়ন করগুলো আমাদের ভূমি অফিসগুলো বা ইউনিয়ন ভূমি অফিস বা তহসিল অফিস যেটাই বলি না কেন, আমরা আগে হাতে দাখিলা কাটতাম। হ্যাঁ, মানে হাতে চেক বই গভর্নমেন্ট থেকে আমাদের চেক বই দিত, এটা আমরা খাজনা কাইটা আমরা হাতে পেমেন্ট নিতাম, তারপর আমরা ওই টাকা ব্যাংকে চালানের মাধ্যমে জমা দিয়ে দিতাম, পাবলিককে হাতে রিসিট কাইটা দিতাম। কিন্তু এখন বর্তমান আমাদের কি অনলাইনের যুগ, যার কারণে এখন অনলাইন প্রসেস সিস্টেম করছে যে আপনার অনলাইনে খাজনা পরিশোধ করতে হবে। তো এই কীভাবে করবেন সেই বিষয়টা নিয়েই আজকে আলোচনা করব। তো অনলাইনে খাজনা পরিশোধ করতে গেলে আপনার কি করতে হবে, প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। হ্যাঁ, তো রেজিস্ট্রেশন করতে গেলে কি লাগবে ভাই? আপনার ভোটার আইডি কার্ড আর আপনার মোবাইল হলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। হ্যাঁ, এখন এখানে কথা হলো ভাই, আমার ভোটার আইডি কার্ড আমার মোবাইল দিয়ে কি আমি অন্য সবারটাও কি আমি খাজনা দিতে পারবো? এখন এইখানে বিষয় হলো দুইটা। এক হলো যদি আপনি নিজের একরীয় মালিক হয়ে থাকেন, মানে যেই পর্চা বা খতিয়ান যাই বলি না কেন, এইখানে যদি আপনার নাম সরাসরি থাকে, তো সেই ক্ষেত্রে আপনি সরাসরি আপনার অ্যাকাউন্ট থেকে আপনি সরাসরি খাজনা পরিশোধ।
আমাদের ল্যান্ড গভ বিডি, এটা হলো আমাদের ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট। তো এখানে প্রবেশ করতে হবে। তো আমি একদম প্রথম থেকে আপনাদের দেখাচ্ছি, এখান থেকে বের হয়ে যাই। আমাদের সবার ফোন থেকে গুগল ক্রোমে যাব। তো সেই গুগল ক্রোম থেকে আমরা কি করব, এখানে সার্চ অপশনে যেয়ে লিখব ল্যান্ড গভ বিডি। এখানে সার্চ দিলেই প্রথম যেই ওয়েবসাইটটি আসবে, ভূমি তথ্য বাতায়ন বা ভূমি সেবা, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে একটা ড্যাশবোর্ড আসছে। একটু নিচে আসলে আমরা দেখতে পাচ্ছি মিউটেশন, ভূমি উন্নয়ন কর। তো এখান থেকে আমরা ভূমি উন্নয়ন করে ক্লিক করব। আচ্ছা, ভূমি উন্নয়ন করে ক্লিক করার পরে এখানে লগ ইন অপশন আছে। লগ ইন অপশনে ক্লিক করলে নাগরিক বা সংস্থা, রেজিস্ট্রেশন, প্রশাসনিক। তো আমরা কি করব, সর্বপ্রথম আমাদের কি করতে হবে, রেজিস্ট্রেশন করে নিতে হবে। আমরা যেই জমিরই খাজনা দিই না কেন, আমাদের সর্বপ্রথম করণীয় হলো রেজিস্ট্রেশন করতে হবে। তো এই রেজিস্ট্রেশন করতে আমাদের কি লাগবে, লাগবে হলো গিয়া একটি ফোন নাম্বার এবং একটি ভোটার আইডি কার্ড লাগবে। তো জমি সবসময় আমরা চেষ্টা করব জমির রেকর্ডীয় মালিক যে, তার আইডি কার্ড এবং তার ফোন ইউজ করে আমরা অনলাইনে এই অ্যাকাউন্টটি করার চেষ্টা করব। কিন্তু আমরা অধিকাংশ ক্ষেত্রেই যেটা করে থাকে আমাদের সাধারণ নাগরিকগণ, তাড়াহুড়া করে তারা রেজিস্ট্রেশন করে বিভিন্ন নাম্বার দিয়ে, আত্মীয় স্বজন প্রতিবেশীর নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে। পরবর্তীতে যখন তারা আবার সামনের বছর খাজনা দিতে আসে বা খাজনাটা অনলাইন, তখন তারা সেই নাম্বার খুঁজে পায় না, বিভিন্ন জটিলতায় পড়তে হয়। তো সবার জন্যই একটাই সাজেশন থাকবে, সেটা হলো আমরা নিজেদের নাম্বার দিয়ে এবং নিজেদের আইডি কার্ড দিয়ে বৈধভাবেই অ্যাকাউন্ট করে বা রেজিস্ট্রেশন করে ভূমি উন্নয়ন কর পরিশোধ করার চেষ্টা করব, অন্যথায় আমাদের অনেক বিড়ম্বনায় পড়তে হবে। তো যাই হোক, এখন আমি রেজিস্ট্রেশন কিভাবে করব সেই পদক্ষেপ দেখাচ্ছি। তো আমি এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। তো দেখেন এখানে লেখা আছে নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। তো নতুন অ্যাকাউন্ট তৈরি করতে যে কোনো একটা ভোটার আইডি কার্ড নেবেন, সেই আইডি কার্ড অনুযায়ী এখানে আপনার নাম করবেন। যেমন আমি আমার আইডি কার্ড অনুযায়ী আমার নাম লিখলাম রফিকুল ইসলাম। আমার ফোন নাম্বারটি দিচ্ছি 10 9 17 26। তো তারপর কি এখানে এসে যেই ক্যাপচা কোডটি আছে সরাসরি এটি ডায়াল করব। তো ক্যাপচা কোডটি দেওয়া হয়েছে, এখন আমি সাবমিট করলাম। এখানে একটা কথা আসছে যে সতর্কবার্তা, এই ফোন নাম্বারটি পূর্বে ব্যবহৃত হয়েছে, তার মানে অলরেডি আমার নামে একটা অ্যাকাউন্ট করা আছে। যদি এরকম লেখা আসে সেক্ষেত্রে বুঝতে হবে অ্যাকাউন্ট করা আছে। তো সেক্ষেত্রে আমরা কি করব, আগেই অ্যাকাউন্ট করেছেন লগ ইন করুন। তো আমি লগ ইন অপশনে চলে যাই। তো আপনারা কি করবেন, ওইখানে অ্যাকাউন্ট করা না থাকলে একটা ওটিপি আসবে, ওটিপিতে ঢোকার পরে আপনি অ্যাকাউন্টে ঢুকে যেতে পারবেন। আচ্ছা, তো আমি এখানে দেখি লগ ইন করি, 9 17 0 পাসওয়ার্ড EHVAENM। আচ্ছা, এই হইলো আমাদের ড্যাশবোর্ডে আমরা এসে পড়ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি কি মিউটেশন, ভূমি উন্নয়ন কর, রেকর্ড, ভূমি অধিগ্রহণ বিভিন্ন আছে, এগুলো আপনারা ফ্রি টাইমে দেখে নেবেন। তো আমরা এইখানে চলে আসবো থ্রি ডটে। থ্রি ডটে আসলে দেখেন এখানে আমার একটা প্রোফাইল অলরেডি করা আছে। তো আপনারা যখন নতুন রেজিস্ট্রেশন করবেন এখানে আপনাদের কী করতে হবে, আইডি কার্ড ভেরিফাই করে নিতে হবে। হ্যাঁ, আইডি কার্ডের নাম্বার টাম্বার বসায় ভেরিফাই করে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমাদের এখন ভূমি উন্নয়ন কর প্রদানের ক্ষেত্রে যেটা করতে হবে, আমরা এখানে চলে আসবো ড্যাশবোর্ডের সেবাসমূহ। তো এখান থেকে আমি ভূমি উন্নয়ন কর সিলেক্ট করব। আচ্ছা, একটু সময় নিচ্ছে ভূমি উন্নয়ন কর ব্যবস্থা। তো এই হলো অপশন। এখান থেকে আবার এই পাশের বাম পাশের থ্রি ডটে ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড, খতিয়ান, হোল্ডিং তালিকা, দাখিলা, বিভিন্ন অপশন আছে। তো এইখানে একটু বিষয় আছে বোঝার, সেটা হলো আপনি যখন কোনো নতুন জমির খাজনা পরিশোধ করতে চাইবেন তো তখন আপনাকে সর্বপ্রথম অনলাইনে আবেদন করতে হবে ওই জমিটার খাজনার অনুমোদনের জন্য। সেই ক্ষেত্রে আমরা প্রথমে খতিয়ান অপশনটা চলে যাব। এইখানে যে আমরা কি করব, খতিয়ানের তথ্য ক্লিক করুন। দেখেন আমার অলরেডি দুইটা জমির তথ্য এখানে দেওয়া আছে। তারপর আমি কি করলাম, এখানে নতুন খতিয়ানে ক্লিক করব।
কি করতে হবে, আপনাদের যার যে বিভাগ, জেলা, এটা সকল জেলার ক্ষেত্রেই। তারপর কি আমাদের উপজেলা, মৌজা সিলেক্ট করবেন। যেমন আমাদের মৌজা হলো কি খেলছি ভিআরএস, আমাদের জরিপের ধরনটা দিয়ে নেবেন, যার যে জরিপ সেই জরিপটা সিলেক্ট করে নেব আমরা। তারপর এখানে খতিয়ান নাম্বার, আপনি যেই খতিয়ানের খাজনা কাটতে যাচ্ছেন, কিন্তু এখানে একটা বিষয় আছে, এখানে যখন আপনি খতিয়ান নাম্বারটি দিবেন, দেখেন এখানে আমার প্রোফাইলের যে মালিক আছে তার নাম হইল রফিকুল ইসলাম। তো এখন এইখানে আমি যেই খতিয়ানটা এখানে আমি সাবমিট করতে যাব, অবশ্যই সেই খতিয়ান যদি রফিকুল ইসলামের নামে থাইকা থাকে তাহলেই আমরা সরাসরি এখানে কি করতে পারবো, এই খতিয়ানটি আপলোড করব, হোল্ডিং নাম্বারটিও আমাদের খতিয়ানের সাথেই পেয়ে যাব। এটা কম্পালসারি না, খতিয়ান নাম্বার দিলে হবে। তো এই খতিয়ানের ছবিটি দিয়ে দিতে হবে এবং এখানে নিজস্ব মালিকানা এই অপশনটি সিলেক্ট করে দিতে হবে। কিন্তু এখানে একটা বিষয় হলো, যদি এমন হলো যে খতিয়ানের মালিক রফিকুল ইসলাম না হয়ে রফিকুল ইসলামের বাবার নামে মনে করেন খতিয়ানটি, কার নামে, রফিকুল ইসলামের নামে নাই, সেই ক্ষেত্রে বাবা না, সেই ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, খতিয়ান সিলেক্ট করার পর উত্তরাধিকার মালিকানা দিতে হবে, দিয়ে আপনাদের পরবর্তী তথ্যগুলো পূরণ করতে হবে। হ্যাঁ, বুঝতে পারছি বিষয়গুলো। যদি আপনার নিজের নামে রেকর্ড বা পর্চায় যদি আপনার নিজের নাম সরাসরি থাইকা থাকে, সেই ক্ষেত্রে আপনি নিজস্ব মালিকানা দিবেন। যদি আপনার নাম না থেকে অন্য নামে থাকে বা আপনার বাবার নামে থাকে, সেক্ষেত্রে আপনি উত্তরাধিকার সিলেক্ট করবেন। এখন আমাদের সমস্যা যেটা হয়, আমরা অনেক সময় বিভিন্ন জমি রেজিস্ট্রেশন করতে যাই, অন্যান্য মালিকের নামে থাকে, তখন আমরা কি করব, যদি আপনার নিজের নামে বা আপনার বাবার নামে কারো নামেই পর্চা নয়, আপনি অন্য আরেকজনের জমির খাজনা হয়তো পরিশোধ করতে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, এই থ্রি ডটে চলে আসতে হবে। এইখান থেকে প্রতিনিধি পেমেন্ট যে অপশনটা, প্রতিনিধি পেমেন্ট অপশনে চলে আসতে হবে। কেন আসতে হবে? কেননা এখানে তো আপনি নিজে সরাসরি মালিক না, আপনি আরেকজনের জমির খাজনা দিতে যাচ্ছেন, মানে তার প্রতিনিধি হয়ে তার পক্ষে। তো সেই ক্ষেত্রে আপনার কি করতে হবে, এইখানে হলো বিষয়গুলো আবার সিলেক্ট করতে হবে। ধরুন আমি একটা দেখাচ্ছি।
তো এই ক্ষেত্রে এখন আমরা যদি আমাদের নিজের জমি ছাড়া অন্য কারো জমির খাজনা দিতে যাই, মানে আপনার নিজের জমি, যে কোনো লোকের জমির খাজনা যদি পরিশোধ করতে হয়, যদি তার ভোটার আইডি কার্ড না থাকে, হ্যাঁ, বা তার যদি জন্ম নিবন্ধন থাকে, বা ধরেন কোনো কাগজে নেই কিন্তু তার জমির খাজনাটা পরিশোধ করা দরকার, তো সেই ক্ষেত্রে আমরা কি করব, তখন আমরা প্রতিনিধি পেমেন্ট অপশনে চলে যাব। তো সেইখান থেকে এসে কি করব আমরা, বিভাগ, জেলা, এখানে আমি একটা সার্কেল বা উপজেলা সিলেক্ট করলাম ভেদরগঞ্জ, আমি পাপরাইল মৌজাটা নিলাম। আপনাদের যার যেই মৌজা দরকার, খতিয়ান নাম্বারটা দিয়ে আপনি অনুসন্ধানে ক্লিক করবেন। হোল্ডিং নাম্বারটা কম্পালসারি নয়, এটা দিলেও হবে, না দিলেও কোনো সমস্যা নেই। নিচে আসলে দেখেন আমাদের হোল্ডিংটি আইসা পড়ছে। তো এখানে আমরা বিস্তারিততে ক্লিক করব।
তো দেখেন বিস্তারিত ক্লিক করার পরে এখানে আমাদের কাছে একটা ড্যাশবোর্ড আসছে। আমরা কি দেখতে পাচ্ছি এখানে এই খতিয়ানটি যেটা আমরা সিলেক্ট করলাম পাপরাইল মৌজায় 10 নম্বর খতিয়ানে 435 দাগে 20% জমি। এখানে আরও তথ্য আছে, আমার কয় বছরের খাজনা বকেয়া দেখাচ্ছে, 4 বছরের খাজনা বকেয়া দেখাচ্ছে। হাল দাবি 10 টাকা, মোট টাকা কত 50 টাকা। এখানে একটা নিচে অপশন দেখেন অনুরোধ পেমেন্ট। এখন আমাদের কি করতে হবে, এখানে অনুরোধ পেমেন্টে ক্লিক করতে হবে। হ্যাঁ, তো আমি যদি অনুরোধ পেমেন্টে ক্লিক করি তো সেই ক্ষেত্রে কি হবে, ইউনিয়ন ভূমি অফিসের যে ভূমি কর্মকর্তা আছে তার বরাবর একটা অনুরোধ রিকোয়েস্ট চলে যাবে। হ্যাঁ, আমি দেখালাম এখানে আমি অনুরোধ, এখানে আমি কি করব, ডকুমেন্ট সংযুক্ত করব। কি ডকুমেন্ট সংযুক্ত করব, যে পর্চা যদি থাকে পর্চার আমরা একটা ছবি তোলার আপলোড করে দিব, বা আমার যদি কোনো পিছনের বা আগের পূর্বের কোনো খাজনার দাখিলা থাকে সেটা আমরা এখানে আপলোড করে দিয়ে অনুরোধ করব। তো অনুরোধ করার পরে আমাদের কাজ কমপ্লিট। তারপর আপনাকে যেটা করতে হবে, আপনার ভূমি সেবা অ্যাপস আছে একটা প্লে স্টোরে, তো সেই ভূমি সেবা অ্যাপসের মধ্যে আপনি সকল বাংলাদেশের ইউনিয়ন ভূমি কর্মকর্তাদের নাম্বার পেয়ে যাবেন। তো আপনি জমিটি যেই তহসিল অফিস বা ইউনিয়ন ভূমি অফিসের সেইখানকার কর্মরত কর্মকর্তাকে ফোন দিয়ে বিষয়টি অবগত করবেন যে স্যার আমি এত নম্বর হোল্ডিংয়ের একটা খাজনার জন্য আবেদন করেছি, তো দয়া করে স্যার আমার এটা অনুমোদন দিয়ে দেন। তো অনুমোদন করার পরে কি হবে, আমি আমার যেমন একটা অনুমোদন করা আছে আমি এখন সেটা দেখাচ্ছি। তো এই রকম আসবে, যখন আপনার কার্যক্রমটি অনুমোদন হয়ে যাবে তখন আপনি দেখতে পারবেন এরকম একটা অপশন আসবে, আপনার বিস্তারিত একটা আবার অপশন আসবে। তো সেইখানে ঢুকলে আপনারা নিচে দেখতে পারবেন পেমেন্ট, যেমন আমার এটা অলরেডি একটা অনুমোদন করা আছে এটা। তো এখানে আমি পেমেন্ট অপশনে গেলে আপনি ই পেমেন্টে চলে যাবেন। তো এখানে দেখাচ্ছে আমার খাজনা 1874 টাকা। আপনি বিকাশ, নগদ, রকেট যে কোনো বা ওটিপি চালান, এ চালান, যে কোনো চালানের মাধ্যমে, যেমন আমি যদি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে যাই আমি বিকাশ সিলেক্ট করে পরবর্তী ধাপে চলে যাব। তো সেখানে যে আপনার বিকাশ নাম্বার দিয়ে পিন নাম্বার দিয়ে ওকে করে দিলেই দেখবেন আপনার খাজনা রসিদটি আপনার সামনে চলে আসবে। তখন এটা আপনি ডাউনলোড করে যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি প্রিন্ট করে নিলেই আপনার ভূমি উন্নয়ন কর সম্পূর্ণ হয়ে যাবে। তারপরও যদি ভূমি উন্নয়ন কর দিতে আমরা যদি সমস্যার সম্মুখীন হই তো আমাকে মেসেজ করে সহযোগিতা নিতে পারেন। তো ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।